ফুলেরা ঘ্রাণ ছড়ালো।
নেট দুনিয়া আবারও উষ্ণতা ছড়াচ্ছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। প্রায় সময় সিনেমার চেয়ে ব্যক্তিগত কাজেই বেশি Alocitho এই নায়িকা। কখনো প্রেম, কখনো বিয়ে, কখনো দৈনন্দিন কর্মকাণ্ডে। এবার তাকে দেখা গেল জলবিলাসে।
বুঝি না তো তাই যে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও কিছু পোস্ট ছড়িয়ে পড়েছে। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে কিছু ফটো ফেসবুক থেকেই সংগৃহীত। দেখা গেছে বৈশাখের শুরুতেই সোশ্যাল মিডিয়ায় উষ্ণতা ছড়ালেন ঢালিউড তারকা নুসরাত ফারিয়া। সম্প্রতি তাকে দেখা গেল শীতল ফুলের জলে। অপর একটি ফটোতে দেখা যায় 16 এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন এই নায়িকা। সাদা ব্রালেট পরা ছবিগুলোই বিভিন্ন মন্তব্য করেছেন ভক্তরা। আর কিছু ফটোতে দেখা যায় ছবির ক্যাপশনে নুসরাত ফারিয়া তিনি লিখেছেন, ফ্যাশন করা নজর কাড়ার মাধ্যমে এমন ভাব ধরেছি যেন ইচ্ছে করেই চুল ভিজায়নি। অর্থাৎ তিনি যে শ্যুটটা নিয়েছেন চুল কিন্তু ভিজে নাই। আরেক ফটোতে আমরা দেখতে পাচ্ছি ঈদুল ফিতরে স্টার সিনেপ্লেক্সের কয়েকটি শাখায় মুক্তি পেয়েছে নুসরাত ফারিয়ার জিন সিনেমা। ছবিতে ছিলেন অভিনেতা আব্দুন নূর সজল। দারুণ জুটিতেই সেই গানটি এক মাসে 16 মিলিয়ন অর্থাৎ 16 লক্ষ মানুষের বেশি দেখেছে। এভাবেই এই নায়িকা জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন। এর পূর্বে বেশ কয়েকটি আইটেম গানে দারুণ পারফরমেন্স করেছেন। মাত্র 12 দিনের মাথায় স্টার সিনেপ্লেক্স থেকে সরিয়ে ফেলা হয় তার সিনেমা। এক বছর বিরতির পর পর্দায় ফিরেও ভাগ্য খুলেনি এই নায়িকার। জিন্তি যেভাবে Alocitho না হলেও আলোচনায় ছিল ছবির কন্যা গানটি। ঢালিউডের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন এই নায়িকা। হঠাৎ শুনেছিলাম জায়েদ খানের সঙ্গে ওনার বিয়ে হয়েছে, একসঙ্গে ঘুরতেও গিয়েছেন। তবে সব গুঞ্জন উড়িয়ে দিয়ে জায়েদ খান দেশে ফিরেননি। নুসরাত ও দেশের বাইরে বিভিন্ন জায়গায় স্টেজ পারফরমেন্স করছেন। জানা গেছে বিভিন্ন সিনেমার শুটিংয়ের গানেও তিনি পারফরমেন্স করছেন। এই নায়িকা হাতে গোনা এক দুটি সিনেমা আসলেও প্রায় সময় মুক্তি পায়, আবার মুক্তি পায় না। তবে গানে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। বিশেষ করে দেখা যায় যে যে গানগুলো পারফর্ম করেছেন তা মূলত স্টেজ পারফরমেন্স এবং ডিজে গান, যে গানগুলো ওনার ভক্তরা বেশি পছন্দ করেন। তবে এবার আলোচনা এসেছেন বৈশাখের শুরুতেই সমুদ্রে চুল না ভিজে উষ্ণতা ছড়িয়ে।